বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যানন্দ পড়বো খেলবো শিখবো, বাড়ি নং 13, রোড নং 2-এর বি, পল্লবী আবাসিক এলাকা, মিরপুর 11.5, ঢাকা 1216।
এখানে একটা হারমোনিয়াম আছে, প্রবীণদের জন্য থাকার ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে নতুন আরও একটি সাইনবোর্ড দেখা গেল। আমি পূর্বে অনেকবার আপনাদেরকে কন্টেন্ট দেখিয়েছি, ভিডিও ফুটেজ। হারমোনি হোমস, একটি প্রবীণ হিতৈষী সংঘ, উদ্যোক্তা মাহতাবউদ্দিন আহমেদ, নাকি? হারমোনি হোম, এটা বয়স্ক লোকদের
থাকার বৃদ্ধাশ্রম।
থাকার বৃদ্ধাশ্রম। খুবই সুন্দর উদ্যোগ তাদের, বিদ্যানন্দ যা পূর্বে থেকে আপনাদের দেখা। এই যে দেখেন সাজিয়ে রেখেছে এখানে ভাত, ডাল এবং ডিম। এই যে এখানে 1 টাকায় আহার। সত্যিকার অর্থে এটা বহুদিন পূর্বে থেকে তারা 1 টাকায় আহারের ব্যবস্থা করেছে, যে পথশিশুদের জন্য 1 টাকায় আহার, বিদ্যানন্দ, পড়বো খেলবো শিখবো। এই যে দেখেন খাওয়ার অ্যারেঞ্জমেন্ট, যারা খেতে আসে প্রতিনিয়ত প্রত্যেকে তারা এই যে প্রতিদিনই এখানে এসে খায়। এই যে বিছানা বিছাচ্ছে, সুন্দরভাবে বিছানা বিছাচ্ছে এবং যারা খাবে তাদেরই তাদেরই আগমন। এই যে এখানে হাত পা ধুচ্ছে তারা, হাত পা ধুচ্ছে, এখানে বিছানা তারা বিছাচ্ছে, সহযোগিতা করছে সাথে। এই যে সারিবদ্ধভাবে বসে যাচ্ছে মাশাল্লাহ। এবং হুন্ডা আরোহী দেখতে পেলেন, অন্যান্য গাড়িঘোড়া সবই চলে। এই যে রিক্সাওয়ালারা এসে খায় এখানে রিক্সা রেখে রেখে। কি আপনারা কি প্রতিদিনই প্রায় খান এখানে?
প্রতিদিন খাই আমরা।
বাবা মাশাল্লাহ। তা আপনারা তো প্রতিদিন প্রতিনিয়ত খাচ্ছেন, খাবারের মান কীরকম এখানে? ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হলো বিদ্যানন্দের একটি খুব সুন্দর সুব্যবস্থা, অনেক দীর্ঘদিনের থেকে করে আসা, আমার নিজের জানা দেখা, আমারই বাড়ির পাশে, আমি এখানে আমার বাড়ি পল্লবী। এখানে এই যে আপনার ঠিকানা দেখতে পেলেন, বাড়ি নং 13, রোড নং 2-এর বি, পল্লবী আবাসিক এলাকা, মিরপুর 11.5, ঢাকা 1216। বিদ্যানন্দ, বিদ্যানন্দ। এরই মধ্যে তারা আরও একটি প্রজেক্ট পদক্ষেপ করেছে, যা বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম হারমোনি হোমস, একটি প্রবীণ হিতৈষী সংঘ, উদ্যোক্তা মাহতাবউদ্দিন আহমেদ, তাকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং আমার পক্ষ থেকে এক লাল গোলাপ শুভেচ্ছা এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্যে। আর বিদ্যানন্দকে বলে আর শেষ করতে পারবো না, বললে কম বলা হবে, এই জন্য বিদ্যানন্দকে আর বেশি বলতে চাচ্ছি না। তাদের এই প্রজেক্ট, তাদের এই পদক্ষেপ, তাদের এই চিন্তা চেতনা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে এবং বহু লোক এখানে এসে প্রতিদিন খেয়ে থাকে এবং অন্যান্য আরও অনেক পণ্য দ্রব্য এখানে দেখি আমি বিক্রি করে, অর্থাৎ খুবই অল্প দামে গরিবদের জন্যে। অনেক ধন্যবাদ। পরিশেষে এই যে একজন খেতে এসেছেন আপনি? আপনি কি এর আগে আর এসেছেন খেতে?
আইছিলাম।
আরও আগেও খাইছেন। এখানে আসলে খুব আদর যত্ন করে খাওয়ায় এবং খাওয়ার মান কীরকম? ভালো?
ভালো।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা খেতে এসেছেন? আচ্ছা আচ্ছা। তো এরকম অনেক শত শত লোক প্রতিনিয়ত প্রতিদিন খাচ্ছে এক টাকার আহার বিদ্যানন্দ। পরিশেষে ভুল ত্রুটি যদি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রত্যেকে। Thanks all. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।